কি খাইতেছ বাবা? খাও।
পাপা পিঠা।
বাবা পিঠা খাইতেছ? ডান হাতে খাও,
তুমি বাকি
খোয়ালো। তো শরীর ভালো না দেখে নিজে হাতে নাস্তা বানাইছি না, অন্য একটা ছোট বাচ্চা দিয়া নাস্তা আনাইছি, বাজার সদাইও করাইছি। তো এই পিঠা প্লেটও নিলাম, আর মেয়ের কথা খুবই মিস করলাম, কারণ আমার মেয়ে এই পিঠা খেতে খুবই পছন্দ করে। দেখতে উপর সাইডটা কত সুন্দর আর কেমন দেখায়, আর নিচের সাইড দেখেন এই যে, কিন্তু দশ টাকা একটা পিঠা, দেখছেন? পিঠাওয়ালা বাইরাই আসলে বড় লোক হইব অতি শীঘ্র।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। শরীরটা এখন একটু মোটামুটি জ্বরটা ছাড়ছে।
সকালে নাস্তা খাইয়া ওষুধ খাইলাম, শরীর আল্লাহ দিলে এখন জ্বর নাই, কিন্তু খুবই ব্যথা আছে, মাথা ব্যথা করতেছে। আর
আসলে মানসিক টেনশনটা বেশি কাজ করতেছে আমার ভিতরে, এটা হচ্ছে সবচেয়ে বড় কঠিন জ্বর। তো যাই হোক, শরীরটা প্রচন্ড ব্যথা। তো নিচে যাইতে চাইছিলাম, নিচে যাই নাই। একটা ছোট বাচ্চারে দিয়া একটু হালকা পাতলা বাজার সাজার করাইছি। সকালে বাবা পিঠা এনে দিছে, আর হালকা পাতলা কিছু বাজার সদাই করে এনে দিছে। তো
তো দুপুরে কি রান্না করবো দেখা যাক, রেডি করি চুলার।
আমার মেয়ে মেয়ের জামাইয়ের জন্য আচার বানাইছে। তো রাত্রে মুখটা এত তিতে, পরে আচার খুললে খাইলাম। তো নাও বাবা, দুইটা জলপাই খাও তুমি। তো জ আমার জ্বর উঠছে পরেতে, আসলে আমার বাবাটা আমার অনেক কম জ্বালায়।
আমার কইছে।
হ্যাঁ, পানি গরম কইরা মোড়ায় গোসল করাই দিছি, শরীরও যে না লাগে, ঠিক আছে।
তো ছোট বাচ্চা মানুষ আমারে কি সদাই করে দিছে দেখেন, কারণ ছোট মানুষের কাছে তো বেশি ইয়া টাকা দিলে বাংতি বুঝবো না বা সদাইটাও আনতে পারবো না। তারপরও ছোট মানুষ হিসাবে যতটুকু আনছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আদা রসুন কত করে আনছে না আনছে এগুলো আমি জিগাই নাই, কারণ বাচ্চা মানুষ যা আইনা দিছে তাই খাই। আরেক বাসার একটা ছোট ছেলে আর কি, তারে দিয়ে আমি সদাইটা করাইছি। তো আসলে সাত আট বছরের বাচ্চা হিসাবে কিন্তু খুব সুন্দর একটা সদাই করে দিছে আমারে। এই যে বিচিওয়ালা সিম, এই যে একটা মিষ্টি কুমড়ার চির, এখানে দুই কেজি আলু, বোত্তা শাক, শাকের কথা বলছি, বোত্তা শাক এনে দিছে। আর লেবুটার দামটাই খালি বলছে ষাট টাকা আলি নাকি তিরিশ টাকা দিয়ে দুধ আনছে। ধনিয়া পাতা এখানে অল্প কিছু আছে, চলবো। কাঁচামরিচের কথা বললা গেছিলাম, কই নাই। এই যে ধনিয়া
তো সাত আট বছরের বাচ্চা হিসাবে কিন্তু যে সদাইটা আনছে মাশাল্লাহ খুব সুন্দর সদাই আনছে। আর কিভাবে মনে রাখলো আমি এটাই চিন্তা করে পাই না। বাচ্চাটা খুব চালুই আর হচ্ছে গিয়া পড়াশোনাও করে, জ্ঞান বুদ্ধি আছে। আমি দুইবার করে বলছি যে আমার এগুলো এগুলো লাগবো বাবু, তুমি আইনা দাও, তুমি মজা খাইতে টাকা দেবো। রাজি হয়ে গেছে গা। যাই হোক অনেক ভালো ছেলেটা।
ভর্তা শাকটা ভাজি করবো। আর এগুলো মনে হয় শুটকি দিয়ে রান্না করলে ভালো হইব। ভর্তা শাক ভাজি করবো, মিষ্টি কুমড়া ভাজি করবো।
তো কাটাকাটি করবো, আগে একটু জলপাইয়ের আচার খাইয়া নেই। তো আচারও খাই। আর তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।
লাইক
তো
লাইক এবং সাবস্ক্রাইব করেন।
আচারের বয়ম নামাই আমি খাইছি,
আন্টিরা আঙ্কেলরা আমার মার চ্যানেল সাবস্ক্রাইব লাইক।
তাই আপনাদেরকে একটু
চামচ চামচ চামচ।
এই যে দেখেন এইখানে আরো এক পদের আচার দিছে, খুব সুন্দর হয়েছে এগুলা। এই যে এই যে এইভাবে কাটটা কাটটা দিছে, খুব সুন্দর মতো গুছাইয়া রাখছে। এই যে অনেক পদে পদে আচার দিয়ে দিচ্ছে মাইয়া। নাও তুমি একটা খাও, খাও
হ্যাঁ না ভাইয়া লেগে রাখো।
না তুমি খাও, এটা খাও, খাও খাও খাও, আম্মু দিছি তুমি খাও।
না
আরো আগাও,
গাড়িটা লই
খাও, ভালো লাগে। মোবাইল খালি দেখা না, একটু সুস্থ হইয়া লই মোবাইল দেখা বার করবো। সবসময় পড়াত বইতে হইব, শরীরটা অসুস্থ দেখিয়া বেশিরভাগ ইদানিং মোবাইলটা দেখতাছে। জাল, হুম বাবা জাল। আমার ছেলে আবার টক খাইতে পছন্দ করে। কলিটা রাহা তুই ভালো হয়েছে বেশি একটা।
একটু হানি দাও।
হুম, টক খায় আচার খায় পানি খায় না। তারও একটা আচার দেখাই, চাল দাদা দিছে। এই যে এইখানে আরো একটা চালতার আচার।
মা ঠিক না
এই যে ডিপও রাখছে, শক্তটা গেলে ওই কিন্তু আবার ভালো দেখাইব। তো ডিপে ওই রাখিয়ে দিই, জামাই আওয়ার আগের দিন নামামো আচারগুলো। আরো আচার আছে, আমের আচারও আছে। এই যে এই যে বয়মের মধ্যে আমের আচার, চার পদের আচার দিছে। এগুলা উল্টাইয়া থুইতে হইব, এগুলা উল্টাইয়া না রাখলে উড়ানো যাইব না। বাবারে অনেক শক্ত হয়ে রয়েছে, এগুলা খুব শক্ত হয়ে রয়েছে। আর ডিপের মধ্যে তো জানেন অনেক বরফ হয়, একদিন নামাইয়া উল্টাই দিতে হইব। আমার পোলা আচার খাইতেছে। তো রান্না বান্না করতে যাই। তো এই যে অফ ক্যামেরা কাটাকাটি করলাম, কাটটা ধুইয়া দেয়া রেডি করছি। এখন রান্না বসামো।
এই মা কি রেডি?
এই যে অফ ক্যামেরায় রান্না বান্না সাইরা আইলাম। কালকের ভর্তাও রয়েছে, শাক ভাজি করছি, আর এই যে মিষ্টি কুমড়া ভাজি করছি। তো ছেলের জন্য ভাত নিছি। আমার অফ ক্যামেরায় রান্না করছি, অসুস্থ শরীর, আর স্ট্যান্ডটা নামাইছি না, গুছ কইরা থুইছি এটা আর কি। তো নিজে নিজে ক্যামেরা ধরতে হয়, তো অফ ক্যামেরায় কাটাকাটি করলাম, অফ ক্যামেরায় রান্না করলাম। এই তোমার ওই মোবাইল। তো ছেলেটার আগে আমার হাতে খাওয়াই দিই, না হয় বায়না ধরবো, খাইতে চাইতো না।